আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। মূলত আমার দেশ পত্রিকার অনলাইন যেই ভার্সন, সেই ভার্সনে আজকে যেই নিউজগুলি আসছে সেগুলি আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কি কি নিউজ তারা ছেপেছে আজকে। তো তাদের একেবারে প্রথম হেড নিউজ, যেটা মূল নিউজ, শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। অর্থাৎ গুম গুমের যে তদন্ত হয়েছে সেই মামলায় শেখ হাসিনা সহ মোট এগারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এরপরে বাম পাশে তারা ছেপেছে শেখ হাসিনার সেই নাটক, ইলিয়াস আলী গুমের পর তার স্ত্রী ও সন্তানকে গণভবনে ডেকে নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। অর্থাৎ নিজেই গুম করেছেন, নিজেই খুন করেছেন, আবার তাদের পরিবারকে গণভবনে নিয়ে পুরানো একটা কাপড় পরে সেখানে এক নাটক মঞ্চস্থ করেছিলেন এবং বলেছিলেন যে ইলিয়াস আলী গুম মূলত খালেদা জিয়া নিজেই করিয়েছে। এই যে একটা মিথ্যাচার করেছিলেন, যেটা ছিল যুগের শ্রেষ্ঠ একটা মিথ্যাচার, যে মানুষ কিভাবে পারে যে একটা মানুষকে গুম করে হত্যা করে তারই নির্দেশে যমুনাতে ফেলে দিয়ে হয়েছে, যেটি আজকে এই নিউজটা তারা ভিডিও আকারেও প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা অনলাইন ভার্সন থেকে। তো এরপরে আবার তার পরিবারকে কি সুন্দরভাবে সেখানে তাদেরকে ই দিয়েছে, সান্ত্বনা দিয়েছে, জড়িয়ে ধরেছে, সন্তানকে সান্ত্বনা দিয়েছে। এই যে একটা নাটক, এই নাটক আমার মনে হয় বাংলাদেশের অন্য কোনো রাজনীতিবিদ, সে যত খারাপ হোক, অন্য কেউ এটা করতে পারতো না, একমাত্র শেখ হাসিনা এখানে সফল নাটকবাজ। এরপরে তারই নিচে নিউজ করেছে ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়, অর্থাৎ ইলিয়াস আলীকে হত্যা করে সে লাশ যমুনায় ফেলে দেওয়া হয়েছে। তার নিচে ছেপেছে লন্ডনে নেমেই সরাসরি হাসপাতালে যাবেন খালেদা জিয়া, অর্থাৎ আগামীকালকে খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার কথা রয়েছে চিকিৎসার জন্য, এবং তিনি লন্ডনে নেমেই প্রথম হসপিটালে যাবেন। এরপরে তার নিচে জঙ্গি অপবাদে ছয় মামলা, একুশ দিনের রিমান্ড, এটা আগের একটি হয়তো নিউজ তারা কভার করেছে। আর ডান পাশে ছেপেছে পুরনো শাড়ি পরে হাসিনা সেদিনের নাটক, এটাও ইলিয়াস আলীকে কেন্দ্র করে, অর্থাৎ ইলিয়াস আলীর কন্যা এবং তার বিবিদেরকে যে ডেকেছিলেন গণভবনে, সেখানে তিনি ওই পুরান একটা শাড়ি পরে তাদের সাথে নাটক মঞ্চস্থ করেছিলেন। এর নিচে এসেছে ঈশান কোণে অন্ধকার শিশু ঈশানের, এটা বিজয় মিছিলে গুলি বিদ্ধদের পানি খাওয়াতে গিয়ে নিজে বুলেটে বিদ্ধ হয়। অর্থাৎ এটা একটা চরম একটা হতাশাজনক আমাদের জন্য। এরপরে ডান পাশে এসেছে, আমি এর নিচে আরেকটা নিউজ আছে, সেই নিউজটা পরে আমি একটু কথা বলবো, দেখো নিউজটা আমি পড়ে আসতেছি। ডান পাশে আসছে আন্তর্জাতিক বিষয়ে রাজনীতিতে কোণঠাসা ট্রুডো পদত্যাগ করতে পারে আজ। এরপরে আসছে আবাসন নিশ্চিতের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের প্রতীকী অনশন। তার নিচে রাজধানীতে ছিনতাই আতঙ্ক, এটা প্রকট আকারে ধারণ করছে এই বিষয়টা। অনতিবিলম্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে কার্যকরী ভূমিকা এবং কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার, নাহলে কিন্তু আমাদের জনমনে যেই অশান্তি এবং যেই একটা উৎকণ্ঠা উৎকট, এটি কিন্তু প্রকট হবে এবং তাতে সরকারি ভাবমূর্তি নষ্ট হবে, সংকটে পড়বে সরকার। এর নিচে ডান পাশে আরেকটা নিউজ চেপেছে, খালেদা জিয়াকে কেন্দ্র করে সুস্থ হয়ে দেশে ফেরার জন্য দেশবাসীর দোয়া চাইলেন। এরপরে মাঝামাঝির নিচে যেই খবরগুলি ছেপেছে, রাজধানীতে ছিনতাই আতঙ্ক, এরপরে চার কারণে রাজধানীতে যানজট, ভোগান্তিতে নগরবাসী, পুরনো পরে শাড়ি পরে হাসিনা সেদিনের নাটক, এই বিষয়গুলি আবার এখানে এনেছে। তো আমি যেই নিউজটা বাদ রেখেছিলাম সেটা একটু আমি আপনাদেরকে একটু ই করতে চাই, বলতে চাই, সেটা হলো আমি একটু ভিতরে ঢুকবো। চট্টগ্রাম আদালত থেকে উনিশশো এগারো মামলার নথি গায়েব। চট্টগ্রাম আদালতের একটি ঘটনা, এটাকে একটি নিউজ করেছে আমার দেশ পত্রিকা। চট্টগ্রাম আদালত থেকে বিভিন্ন মামলার এক হাজার নয়শো এগারোটি নথি কেস ডকেট হারিয়ে গেছে। বিষয়টি জানাজানি হলে গতকাল রাতে নগরীর কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেছেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি মফিজুল হক ভূঁইয়া। আদালত সূত্র জানায়, গায়েব হওয়া নথিগুলো হত্যা, মাদক, চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলা সংশ্লিষ্ট। আদালত ভবনের স্টোরে স্থান সংকুলন না হওয়ায় এসব নথি প্লাস্টিকের বস্তায় ভরে বারান্দায় রাখা ছিল। জিডিতে উল্লেখ করা হয়, সেখানে চট্টগ্রাম মহানগর পিপি কার্যালয়ে আঠাশ থেকে তিরিশটি কেস ডকেট রক্ষিত ছিল। পিপি কার্যালয়ে জায়গা স্বল্পতার কারণে দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল থেকে পিপি কার্যালয়ের সামনের বারান্দায় প্লাস্টিকের বস্তায় এক হাজার নয়শো এগারোটি মামলার কেস ডকেট পলিথিনে মোড়ানো অবস্থায় রাখা ছিল। অবকাশকালীন ছুটির সময় গত তেরো থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নথিগুলো হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করেও নথিগুলি পাওয়া যায়নি। এই যে একটি বিষয়, প্রথমত এখানে আদালতে এই বিষয়গুলি আমরা হরহামেশা দেখে থাকি, যেহেতু আদালতের সাথে আমাদের বিচরণ, যে তাদের যেই পুরাতন মামলার ডকেটগুলি, ফাইলগুলি মানে কি অবস্থায় এলোমেলোভাবে তারা ফেলে রাখেন, কি মানে কোনো মনে হয় এগুলির কোনো মূল্য নেই। এই বিষয়টা পরিবর্তন আসা দরকার। যত্রতত্র ফাইল না রাখা, আদালতে জায়গা সংকুলন না হলে প্রয়োজনে জায়গা বাড়ানো যেতে পারে, সরকারের কাছে আবেদন করলে সেগুলির একটা ব্যবস্থা বিহিত করতে পারে, বা ভিন্ন ফ্ল্যাট ভাড়া নিয়ে বা বাসা ভাড়া নিয়ে অথবা জায়গা বাড়িয়ে যে কোনো একটা পদক্ষেপ এখানে নিতেই পারে। তারপরেও এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলি বাইরে থাকা এটা কোনো ক্রমেই যুক্তিসঙ্গত নয়। এই মামলার ফাইলগুলি কতটা গুরুত্বপূর্ণ একটা আসামি এবং একজন বাদীর জন্য, সেটা যারা ভুক্তভোগী তারাই শুধু জানে। ছোট্ট একটি মামলার কারণেই দেখা যাচ্ছে তার জীবন তছনছ হয়ে যাচ্ছে। ছোট্ট একটি আদেশের কপি না পাওয়ার কারণে সে অনেক অনেক কিছু থেকে সে ই থাকতেছে, বঞ্চিত থাকতেছে, অনেক সুযোগ সুবিধা থেকে সে বঞ্চিত থাকতেছে। এই জন্য এই মামলার নথিগুলি খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে বলি যে আপনার বা কারো একজনের বিরুদ্ধে মামলা হয়েছে, হয়তো চাঁদাবাজির মামলা বা ধর্ষণের মামলা বা চুরির মামলা, যে কোনো একটা মামলা তার বিরুদ্ধে হয়েছে। এই অভিযোগের কারণে তার একটা জায়গায় অ্যাপ্লাই করছে, সেই অ্যাপ্লাইটা তার আটকা আছে, অ্যাপ্লিকেশনটা তার ওখানে পেন্ডিং রেখেছে। এখন দেখা যাচ্ছে এই রায়ের কাগজটা যদি সে সেখানে দাখিল করতে পারে যে আমি সেখান থেকে নির্দোষ প্রমাণিত হয়েছি, তাহলে সে কিন্তু এই পেন্ডিং থেকে সে কার্যতালিকায় চলে যাবে বা তার বিষয়ে একটা পদক্ষেপ নেওয়া যাবে। তো এরকম বিষয়গুলিও দেখা যাবে এই ছোট ছোট বিষয়ের কারণে বা এই মামলা নথির কারণে মানুষ একটা ভোগান্তির শিকার হবে। তাহলে এত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কেন যত্রতত্র থাকবে, এটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে বর্তমান আমরা তো শেখ হাসিনার উন্নয়নের জোয়ার দেখেছি, উন্নয়ন একেবারে আকাশে উঠে গেছে, কিন্তু সে এই বিষয়গুলি সুচারুভাবে যে ডিজিটালাইজ করা সেই বিষয়ের পদক্ষেপ যথাযথভাবে নিতে পারেননি, বা এখনো যারা আছেন তারাও কতটুকু পদক্ষেপ নিচ্ছেন বা সামনে যারা আসবেন তারাও কতটুকু নিতে পারবেন, সেটা নিয়ে বড় ধরনের একটা প্রশ্ন রয়ে গেছে। এখন অনলাইনের যুগে এই বিশাল বিশাল নথির কোনো প্রয়োজন পড়ে না। আপনি মামলা হবে অনলাইনের মাধ্যমে, আইনজীবী মামলা টাইপ করে সেখান থেকে সে কোর্টের যেই ওয়েবসাইট সেখানে সে ট্রান্সফার করে দিবে এবং এজলাসে এসে হিয়ারিং করবে বা চেম্বারে বসে হিয়ারিং করতে পারে অনলাইনের মাধ্যমেই, যেভাবেই করুক হিয়ারিং করার অন্তে সে ওই মামলাটা সে ওই ইয়ে থাকবে, সফটওয়্যারে থাকবে এবং সেখানেই অটো সিস্টেম, যে তারিখ কয় তারিখের পর কয় তারিখ, সেই তারিখ আবার অটো সেইগুলি সামনে চলে আসা, এই যে বিষয়গুলি এগুলি এখনো যে আমরা করতে পারছি না, এটা নিঃসন্দেহে আমাদের ব্যর্থতা বা আমাদের কমজোরি, এই সেক্টরে আমাদের অনেক অনেকটাই দুর্বলতা। আমি সকালে আজকে একটি লাইভ করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, সেখানে একটা বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম, দেখিয়েছিলাম যে সরকারের যতটুকু আপনার অনলাইন ভিত্তিক তারা কাজ করে থাকেন, সেইখানেও কতটা কচ্ছপ গতিতে তাদের অগ্রগতি। আমি মূলত ভূমি উন্নয়ন যেই সফটওয়্যারটা রয়েছে বা ভূমি উন্নয়ন কর যে আমরা দিয়ে থাকি, সেই কর দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে সফটওয়্যারটা রয়েছে, ওয়েবসাইটটা রয়েছে, সেই ওয়েবসাইটে একেবারেই নাজেহাল অবস্থা। আমরা দীর্ঘদিন যাবৎ সমস্যা ভুগতেছিলাম। আওয়ামী লীগের সময়, সরকারের সময়ও দেখা যাচ্ছে কোনো একটা কাজ করতে গেলে আপনি পেমেন্ট দিতে যাবেন, সারাদিন ট্রাই করার পরে পেমেন্ট দিতে পারতেছে না, লোডিং লোডিং এতটাই দুর্বল, বা আপনি শুধুমাত্র আপনার আইডি কার্ড ভেরিফিকেশন করবেন সেটাও ভেরিফিকেশন করতে পারতেছেন না, নিতেছে না। এই যে একটা দুর্বলতা, এটা ওই ওয়েবসাইটের একেবারে দুর্বল মানের কারণে মূলত, কারণ একেবারে লো ক্যাটাগরির লো বাজেটের হয়তো করেছিল সে কারণেই। নচেত আমাদের প্রাইভেট যে সেক্টরগুলি রয়েছে, অনেক বড় বড় কোম্পানি আমরা দেখতেছি, সেখানে নগদ, সেখানে বিকাশের মতো প্রাইভেট কোম্পানি রয়েছে যে বিকাশ সারা দিনে লক্ষ লক্ষ গ্রাহক সেখানে প্রতিনিয়ত তারা টাকা লেনদেন করতেছে, তারপরেও তাদের সার্ভার কখনো ডাউন হয় না, কখনো কোনো ক্লায়েন্ট এই অভিযোগ করতে পারে না যে আমি সার্ভারের কারণে মানি ট্রান্সফার করতে পারছি না বা আমি আমার কার্য সম্পাদন করতে পারতেছি না। পক্ষান্তরে আমরা রাষ্ট্রীয় যতগুলি ওয়েবসাইট আছে, শুধু এই ভূমি অফিস নয়, যতগুলি ওয়েবসাইট আছে প্রত্যেকটা ওয়েবসাইটের একই নাজেহাল অবস্থা। এরপরে এই সরকার আসার পরে সেই ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট নিয়ে তারা কাজ করতেছিল, অমূল একটা পরিবর্তন আনতেছিল এবং সেটাকে সেজে সাজিয়ে গুছিয়ে নতুন করে একটা সেখানে আমাদের কাছে আনার একটা তাদের দৃঢ় প্রত্যয় আমরা দেখেছিলাম। কিন্তু দীর্ঘদিন পরেও তারা ডিসেম্বর মাস টোটালি আমাদের সেই সফটওয়্যারে কাজ করতে পারেনি। জানুয়ারি এক তারিখ থেকে সফটওয়্যারে ঢোকা যাচ্ছে, বাট এখনো পরিপূর্ণভাবে আমরা কাজ করতে পারতেছি না। আজকেও আমি খাজনা দিতে পারিনি। তো এই যদি হয় অবস্থা আপনাদের রাষ্ট্রীয় কাজের রাষ্ট্রীয় কাজের অগ্রগতির, তাহলে দেশ কিভাবে চলবে? তো যেহেতু গুরুত্বপূর্ণ নথিগুলি হারিয়ে গেছে, এখন সরকারের এই বিষয় নিয়ে আরো খুব বেশি বড় ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত। সামনে যতদিন পর্যন্ত অন্তত অনলাইন ভিত্তিক মামলাগুলি ঢুকানো সম্ভব না হবে ততদিন পর্যন্ত সতর্ক থাকতে হবে। ইভেন অনলাইন করলেও এই পুরানো যে মামলাগুলি রায় চূড়ান্ত হয়ে চলে গেছে সেগুলি হয়তো কখনোই ঢুকবে না, এটা স্বাভাবিক। কারণ এত বড় বড় ফাইল, জটিল জটিল বিষয়গুলি, এত বিশাল বিশাল পেজ, এগুলি কখনোই ঢুকানো সম্ভব হবে না। সেজন্য সেগুলির নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রীয়ভাবে কিভাবে করা যায় সেই পন্থা, সেই সিস্টেমটি রাষ্ট্রকেই বের করতে হবে এবং প্রয়োজনে এই বিষয়টা নিয়ে কি করা যায় উচ্চ পর্যায়ের একটি টিম গঠন করে তারপরে এগুলি নিয়ে আপনারা সমাধান করেন। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, যেহেতু আইন বিষয়ে আসলো, আদালতের বিষয়ে আসলো, আমরা গত পরশুদিন দেখেছিলাম যে বাংলাদেশ থেকে পঞ্চাশ জন না কয়জনের একটি টিম বিচারক তারা ভারত গিয়ে সেখানে প্রশিক্ষণ নেবেন। তো বর্তমান যেই সিচুয়েশন, বাংলাদেশ এবং ভারতের যেই বৈরিতা, এই অবস্থায় কোন দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্ত নিয়েছিল এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। পরবর্তীতে হয়তো পিনাকি ভট্টাচার্য বা আরও কারো থাকতে পারে সাথে, তাদের চেষ্টার কারণে মূলত তাদের সেই সফরটা বাতিল করা হয়েছে এবং সেখানে থেকে যাওয়াটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো এই যে সিদ্ধান্ত একবার নিলেন, পরবর্তীতে ফেরত আসলেন, এটি কেন? আপনারা এই চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারতেছেন না কেন? আপনারা কি আপনাদের মাথায় কোনো ই কাজ করতেছে না? আপনাদের যেই টিম সাজিয়েছেন, আপনাদের যেই উপদেষ্টা মণ্ডলী সাজিয়েছেন, তাদের কি কোনো ধরনের চিন্তা চেতনা, দূরদর্শিতা কোনো কিছুই নেই? তাহলে তাদেরকে নিয়ে খামাখা টাকা, রাষ্ট্রের টাকা শ্রাদ্ধ করার মানেটা কি? এখানে সবগুলি বসিয়েছেন এক একজন বয়োবৃদ্ধ মানুষ, যাদের নিজেদেরই তারা কাজ করতে পারতেছে না, তাহলে রাষ্ট্রের কাজ কিভাবে করবে? এখানে ইউনূস স্যার হয়তো মুরব্বী, কিন্তু তারপরেও তার যে স্পিড এবং তার যেই গুরুত্ব, সেই গুরুত্বের কারণে তার এই জায়গাটা তিনি অবশ্যই এখানে ই করেন, এটা এই জায়গাটায় তার এই জায়গাটা থাকাটা জরুরি এবং তার কোনো বিকল্প নেই, সেটা আমরা স্বীকার করি। কিন্তু তার অধীনস্থ যেই উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তারা কেউ কি এই স্থানটা তারা কেউ ই করতেন? এই স্থানের যোগ্য তো কেউ ছিলেন না এবং তারা এই চেতনার সাথেও সম্পৃক্ত ছিলেন না, তারা এই আন্দোলনের সাথেও সম্পৃক্ত ছিল না। তাহলে তাদেরকে কেন এই জায়গাটা এনে এই আপদ, এই বিপদগুলি দিয়ে আমাদের জাতির সাথে তামাশা করা হচ্ছে? যারা না করতে পারতেছে রাষ্ট্রের কোনো কাজ, না করতে পারতেছে তারা এই চেতনা ধারণ করা, তাহলে তাদেরকে কেন এখানে রাষ্ট্রের টাকা শ্রাদ্ধ করা হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের জনগণের সকলেরই। সরকার, সরকারের সাথে যারা রয়েছেন সকলকে বলবো, দয়া করে আপনারা আমাদের জাতির সাথে তামাশা করবেন না। যেই কাজগুলি যেভাবে করা দরকার সেভাবে দ্রুত করুন। এদিকে আমরা দেখলাম খেলাফত আন্দোলন থেকে একটি আহ প্রস্তাবনা পেশ করা হয়েছে যে যেই সকল বিচারকদেরকে ভারত সফর করা হবে প্রস্তাব করেছিলেন, তাদেরকে ভারতে না গিয়ে বরং বাংলাদেশে যে বিজ্ঞ মুফতিগণ রয়েছেন তাদের কাছে পাঠান, তাদের কাছ থেকে ট্রেনিং নিক। এটা নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ হতে পারে, কারণ এই আইন শাস্ত্রে সবচেয়ে বেশি পারদর্শী যারা, তারা হচ্ছে ওলামা একরাম। আর সেই ওলামা একরামের ভিতরে শুধুমাত্র আইন নিয়ে গবেষণা যারা করেন তারা হচ্ছেন মুফতি বা যারা ইফতা পড়ে থাকেন। অতএব এই বিজ্ঞ মুফতি যারা, সেই মুফতিদের ভিতরে আবার যারা সবচেয়ে বিজ্ঞ প্রাজ্ঞ, সেই মুফতিদের সমন্বয়ে তাদের অধীনে যদি একটা ট্রেনিং এর ব্যবস্থা করে তাদের অধীনে ট্রেনিং করানো যায়, তাহলে আশা করা যায় যে আমাদের আইন বিভাগের সাথে যারা জড়িত আছে তারা অনেক ভালো ইমপ্রুভমেন্ট করতে পারবেন এবং তারা ভালো ফলাফল দিতে পারবেন। সেই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।